এটা সিএনজি স্ট্যান্ড, কিন্তু এটা অরিজিনালি চিটাগাং শহরের আপনার সিএনজি স্ট্যান্ড। এই পাশেরটা দেখবেন, এটা যাত্রী নামে। আর এই যে নীল ঘর দেখা যায়, এটা হলো ট্রেন স্ট্যান্ড। এখানে ট্রেন থামে। এই যে দেখছেন ট্রেনের যে এখানে লাইনগুলো দেখা যাচ্ছে, হয়তো বা দেখতে পাচ্ছেন। কিন্তু চিটাগাং যে এত সুন্দর ভাই, ঝিরিঝিরি বৃষ্টি পড়ে, দেখছেন বৃষ্টি পড়ে শহরে, অসুন্দর কিচ্ছু নাই, এত যে সুন্দর ভাই। দেখেন রাতের আকাশ কি সুন্দর উজ্জ্বল, দেখছেন? দেখছেন ভাই উজ্জ্বল, ওয়াও চমৎকার দৃশ্য। ঝিরিঝিরি বৃষ্টি পড়ে ভাই, দেখছেন বৃষ্টি পড়ে, বিশ্বাস হয় আপনাদের বৃষ্টি পড়ে যে? দেখেন বৃষ্টি পড়ে, দেখেন, দেখছেন অরিজিনালি বৃষ্টি পড়ে ভাই, দেখেন, দেখছেন বৃষ্টি পড়ে, অনেক সুন্দর না? দেখার মতো চিটাগাং, দেখেন।